বিজয়নগরের সরাইল ব্যাটালিয়নের শীতবস্ত্র বিতরণ। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের চাউরা কবি ছানাউল হক কলেজ মাঠে শীতার্ত দুস্থ মানুষের মাঝে ২০০টি কম্বল বিতরণ করেছে সরাইল ব্যাটালিয়ন বিজিবি ২৫। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে। ৮ জানুয়ারি বিকেল ৩টায় বিজিবির বছরব্যাপী আর্তমানবতার সেবায় অসহায় দুস্থদের জন্য বিভিন্ন প্রকার কল্যাণমূলক কার্যক্রমের অংশ হিসেবে এ আয়োজন করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে সরাইল ব্যাটালিয়ন ২৫ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গরিব ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন। এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপ অধিনায়ক, বিওপি কমান্ডার এবং সরাইল ব্যাটালিয়নের অন্যান্য সদস্যবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। হাসনাতুজ্জাহান হিমু, নিউজ ডেস্ক, দৈনিক খোলা চোখ।